85% পরকিয়া কিতার লাগি? উফরে উঠলই ফানি বাড়ি জায়গা উইতার লাগি। বাবি একটা না দুইটা না তিনটা রাখতে পারবা, এক বাবি আপনারা সামাল দিতে পারতা না। শক্তি মাখা মায়া বড়া হালুয়া টাইমিং বটিকা 30 মিনিট কইরা 2-3 বার মিশতা পারবা। 3 ঘন্টা শক্ত রাখতে প্রচুর পরিমাণের পানি যদি বাড়াইতে চাইন, পানি যদি ঘন করতে চাইন, 30 মিনিটের উপরে 2-3 বার যদি মিলন করতে চাইন, 1-1.5 ইঞ্চি যদি মোটা করতে চাইন, এটা শরমের বিষয় না। বাবিরে যদি দৈহিক তৃপ্তি ঠিকমতো দিতা না পারইন, তাহলে তাই ইমো চ্যাট করবা, হোয়াটসঅ্যাপে চ্যাট করবা, ভিডিও কলে মানুষের সাথে বেটাইন্তর লগে মিষ্টি মিষ্টি কথা কইবা। অন্য বেটা বা অন্য ফুয়ায় যদি মনের মতো কিছু দেলাইতে পারইন, ফুলাফুরি তাকলো ইতারা রাখিয়া বাবি জানগা বাইগিয়া। 30 মিনিটের উপরে যদি 2-3 বার মিশতা চাইন, 1-1.5 ইঞ্চি যদি মোটা কর্তা চাইন, শক্তি মাখা হালুয়া টাইমিং বটিকা 2 মাসের ফুল কোর্স একবার খাইয়া দেখতে লাইন, 3 থেকে 5 দিনে প্রমাণ পাইবা। একটা না দুইটা না তিনটা ভাবে রাখতে পারবা। আমি হুসাইন কইলাম 200 রাষ্ট্রের বেশি আমরা শক্তি মাখা খাইয়া হাজার হাজার বেটাইন বাবিরে খুশি করতে পারছেন, আপনিও পারবা। দৈহিক তৃপ্তি দিয়ে, দৈহিক আনন্দ দিয়ে খুশি রাখতে পারলে বাবি আপনারে বুকের সাথে চাইপা রাখবা, আগলা ধরবা, খুশি করবা, আদর করবা। ঘন্টার ঘন্টা থাকতে চাইলে শক্তি মাখা হালুয়া, শক্তি মাখা টাইমিং বটিকা 2 মাস খাইলাউকা, 5 দিন পরেই বাবি একটা না দুইটা না তিনটা রাখতে পারবা। এক বাবি আপনারা সামাল দিতে পারতা না। আর দেরি করুন না যেন, হোয়াটসঅ্যাপে একটা কল দেলাউকা।